অনেকে গুগল সার্চে বা ইউটিউবে মাছ ধরার দোয়া, মাছ ধরার জন্য কোনো নির্দিষ্ট দোয়া ও প্রার্থনা ইসলামী শরীয়তে নেই।
ভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
তবে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কাজ শুরু করার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে কল্যাণের সাধারণ দোয়া রাব্বি ইসরাহলি সদরি ওয়াসসিরলি আমরি, অর্থ হে আমার প্রভু, আমার বক্ষ প্রস্তুত করুন এবং আমার কাজ সহজ করে দিন। সূরা তওবা আয়াত পঁচিশ ছাব্বিশ।
ধুলির ধরা বেহেস্ত আজ জয় করিল দিল রে লাজ।
ফল প্রস্তুত কাজের জন্য দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা, অর্থ হে আল্লাহ, আপনি আমাদের যে রিজিক দিয়েছেন তাতে বরকত দিন।
ধুলির ধরা বেহেস্ত আজ জয় করিল দিল রে লাজ।
আমি যে দোয়াগুলো পড়লাম আপনি সাধারণ যে কোনো কল্যাণমূলক দোয়া করতে পারেন। তবে কোনো কাজ শুরু করার আগে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা সুন্নত। এই দোয়াগুলো পড়ার মাধ্যমে আপনি আল্লাহর সাহায্য ও বরকত প্রার্থনা করতে পারেন।
আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহা।
আল্লাহ আপনার প্রচেষ্টাকে সফল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।